আমাদের বিশেষ করে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা এবং সবকিছু বিবেচনা করলে দেখা যায় যে সমাজের যুবক, প্রবীণ, তারুণ, তারুণ্য এই তিন শ্রেণীর লোক আপনি যেই শ্রেণীর কথাই বলেন না কেন, প্রত্যেক শ্রেণীর যে বয়সের আ বয়সের একটা সীমাবদ্ধতা এবং আ যে স্বাভাবিক জীবনযাপনের একটা প্রক্রিয়া, সেটা আমরা আজকে পথচ্যুত হয়ে আমাদের নৈতিকতার বহির্ভূত কাজ আমরা করে যাচ্ছি। আমরা যদি স্কুল লাইফের দিকে তাকাই তাহলে বিষয়টা আলো ক্লিয়ার হয় যে সাউন্ড ঠিকভাবে শোনা যায় কি? স্কুল লাইফের দিকে যদি আমরা তাকাই, হোক সেটা মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি বাদ দিলাম, এই যে স্টুডেন্ট ছাত্রছাত্রী স্বাভাবিক লাইফের দিকে তাকালে আমরা আশি পার্সেন্ট বলা যায়, সত্তর থেকে আশি পার্সেন্ট স্টুডেন্টের জীবন এরকম পাওয়া যাবে যে সকালবেলা ঘুম থেকে উঠে আহ, গোসল অথবা ফ্রেশ হয়, হাত মুখ ধুয়ে নাস্তা পানি করে চলে যায় স্কুলে, মাদ্রাসায়। আবার ছুটি হয় সেই বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত ক্লাস এরকম আছে। অর্থাৎ একটা থেকে চারটা পর্যন্ত সময় ক্লাস হয় এরকম এক এক প্রতিষ্ঠানের এক এক সিস্টেমে। যাই হোক, আমরা এভারেজ তিনটা পর্যন্ত ধরি। তো তিনটার পর দেখা যায় স্বাভাবিকভাবে আহ, কিছুক্ষণ পরেই আসার পর একটু খাবার দাবার বা নাস্তা পানির পর একটু রেস্ট নেওয়ার পর আসরের আজান হয়ে যায়। আসর পর দেখা যায় পড়াশোনার সময়ও না ওইভাবে, তারপর মন মানসিকতাও তৈরি হয় না ওই সময় পড়াশোনা। আহ আরেকটা কথা হচ্ছে অনেক সময় দেখা যায় একটু ঘুমের প্রয়োজন হয় ওই সময় রেস্টের অথবা ফোন নিয়ে অথবা বাহিরে খেলাধুলায় অনেক আহ, লোকজন, অনেক স্টুডেন্টই তখন খেলাধুলার পিছনে সময় দেয়। চলে যায় এভাবে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার সময় দেখা যায় আমরা আহ যারা ছেলে মানুষ, স্টুডেন্ট যারা ছাত্র মানুষ, তারা দেখা যায় অনেক সময় সন্ধ্যার পর আড্ডা, গল্প গুজব। হ্যাঁ, অল্প কিছু সংখ্যক লোক স্টুডেন্ট যারা পড়াশোনা করে সন্ধ্যাবেলা। আর তারপর হচ্ছে যারা পড়াশোনা করে, যারা পড়াশোনা করে না তারা একদিকে, আর যারা পড়াশোনা করে তারা একদিকে। এখন যারা পড়াশোনা করে না তারা কিন্তু দেখা যায় রাত্র বারোটা এগারোটা পর্যন্ত ফোন নিয়ে ব্যস্ত অথবা অন্য কোনো অবহেলিত অনর্থক অহেতুক কোনো কাজের ভিতরে মগ্ন থাকে। আর যারা পড়াশোনা করে তারা দেখা যায় তারাও প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট ছাত্র ছাত্রীর উপরে দেখা যায় যে তারা সন্ধ্যার পর অল্প কিছু সময় পরে ঠিকভাবে পড়াশোনা হয় না, তারপরে মোবাইল নিয়ে অথবা অহেতুক অনর্থক কাজের মধ্যে মগ্ন হয়ে যায়। পরিশেষে এটাই দেখা যায় যে রাত এগারোটা বারোটা পর্যন্ত আমাদের ছাত্র ছাত্রী স্টুডেন্টরা মোবাইল, গল্পগুজব, আড্ডা, তারপরে রাজনৈতিক অনন্য ইত্যাদি বিষয়ে মগ্ন থাকেন। আর দেখা যায় এগারোটা বারোটার সময় যদি একটা মানুষ স্বাভাবিক বয়স হিসাব করলে পনেরো থেকে বাইশ বছর পর্যন্ত এই বয়সটার মধ্যে যদি কেউ রাত এগারোটা বারোটা লেট করে ঘুমায়, তাহলে বৈজ্ঞানিক এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা ঠিক নয়। কারণ আমাদের যে মাথার মেমোরি চার্জ হওয়ার যে কিছু কথা আছে, ডাক্তার নাবিল স্যার আপনারা অনেক হয়তো চিনে থাকবেন, সেও কিছু কথা আমাদেরকে অনেক সময় অনলাইনের মাধ্যমে জানিয়ে থাকেন যে মানুষের মেমোরি মাথা ঠান্ডা হওয়ার যে একটা চার্জিং এর ব্যাপার, বাংলা ভাষায় বলতে গেলে সেই চার্জিং এর ব্যাপারটা হচ্ছে কি, যখন রাত্র আটটা নয়টা বেজে যায় তখন এইটা আপনার ঘন্টায় একশো বার, ঘন্টায় হচ্ছে ফুল একবারে অনেক দ্রুত চার্জ হয় এবং তখন এনার্জিটা খুব হেল্পফুল হয়। এবং নয়টা দশটা এভাবে এগারোটা বারোটা করতে করতে আস্তে আস্তে কমতে থাকে। অর্থাৎ আপনি যত দেরি করে ঘুমাবেন তত আপনার এনার্জি এবং চার্জ আপনার শারীরিক সব দিক থেকে আপনি কম পাবেন এই বেনিফিটটা, এবং আপনার হেল্পফুল যেটা বলেন আপনি আপনার শারীরিক দিক থেকে ক্ষতির বেশিরভাগই ক্ষতি হওয়ার হওয়ার আশঙ্কা থাকে। এখন এই স্টুডেন্ট আমরা যারা এভাবে ঘুমাই এবং দেখা যায় তাদের মধ্যে প্রায় ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট স্টুডেন্টই ফজরের নামাজ আদায় করে না। অন্যান্য নামাজ তো বাদ দিলাম, ফজরের নামাজ তারা দেরি করে ঘুমানোর কারণে আদায় করে না। এভাবে করতে করতে দেখা যায়।